যার কাছ থেকে যতটা নিয়েছো তাকে ততটা দিয়ে যেতেই হবে। এক চাষি আর তার বলদের কাহিনী। বন্ধুরা, একবার এক চাষির বলদ মারা গেল। এই কারণে সেই চাষি এক ব্যবসায়ীর কাছ থেকে সামান্য অর্থ ধার করে একটি খুবই হৃষ্টপুষ্ট বলদ নিয়ে আসলো। কিন্তু দুর্ভাগ্য দেখো, সেই বলদটিও খুবই জেদি স্বভাবের বেরোলো। সে কিছু দূর যেত আর তারপরেই বসে পড়তো। চাষি তাকে লাঠি দিয়ে প্রচণ্ড আঘাত করত, কিন্তু তাও সে উঠত না। একদিন চাষির তার ক্ষেতে লাঙল চালানোর প্রয়োজন ছিল। বলদটি কিছুক্ষণ লাঙল চালানোর পর সেখানেই বসে পড়ল। চাষি তার বলদকে ওঠানোর অনেক চেষ্টা করলো, কিন্তু বলদ আর ওই স্থান ছেড়ে ওঠে না। চাষির পরিবারের জীবন মরণের ব্যাপার ছিল। সে যদি চাষ না করতে পারে তাহলে তার পরিবারের মুখে অন্ন কিভাবে তুলে দেবে, তার জীবিকা কিভাবে নির্বাহ করতে পারবে? বলদ যদি না চলে তাহলে ক্ষেত কিভাবে তৈরি হবে? বন্ধুরা, আমার এটা দেখে খুবই কষ্ট লাগে যখন শহরের মানুষরা এই ভয়ঙ্কর তপ্ত গরমের মধ্যে হয়তো কখনো আটচল্লিশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা হয়ে যায়, সেই সময় তারা এসিতে অথবা কুলারে বসে নিজেদের মধ্যে বিভিন্ন রকম আলোচনা করে। তারা বলে, দেখো আজকে কি গরম পড়েছে, সহ্য করা যাচ্ছে না। আর সেই ভয়ঙ্কর রোদে, ভয়ঙ্কর গরমেই একটি চাষি তার জমিতে লাঙল দেয়, চাষ করে, বীজ বপন করে। তার সমস্ত পরিবারের ভার তার কাঁধে থাকে। আর বলদ ছাড়া তো একটা জমি কর্ষণ করাই যাবে না। আর এইরকম পরিস্থিতিতে যদি একটা বলদ তার মালিকের সঙ্গ না দেয় তাহলে সেই চাষির পরিবার কিভাবে চলবে? এখন তো অনেক ধরনের ইলেকট্রনিক সাধন হয়ে গেছে, কিন্তু আগেকার সময় তো এসব কিছুই ছিল না। তখন বলদ না থাকলে জমি কর্ষণ করা যেত না। এখনো বহু চাষিরা যাদের সামর্থ্য নেই তারা কিন্তু বলদ দিয়েই নিজের জমি কর্ষণ করায়। বন্ধুরা, যখন সেই চাষির বলদ কোনোভাবেই উঠছিল না আর চাষিও অনেক চেষ্টা করে করে হাঁপিয়ে গেছিল, তখন প্রচণ্ড রেগে গিয়ে সেই চাষি তাকে লাঠি দিয়ে নিরন্তর মারতে লাগলো। সংযোগবশত সেই রাস্তা দিয়েই একটা হাতির উপর বসে একজন সন্ত ব্যক্তি যাচ্ছিলেন। তিনি দেখলেন খেতে একজন চাষি তার বলদকে খুব মারছে, কিন্তু বলদ কোনোভাবেই উঠছে না। তখন সে মহাত্মা ব্যক্তি হাতি থেকে নামলেন এবং সেই চাষিকে চিৎকার করে বললেন, আরে ভাই, এই বলদটিকে মেরো না, দাঁড়াও আমি তোমার কাছে আসছি। চাষি সামান্য ঘাবড়ে গেল এবং বলদকে মারা বন্ধ করে দিল। সাধুটি বলদের কাছে পৌঁছলো এবং বলদের কানে আস্তে করে কিছু একটা বলল। সঙ্গে সঙ্গে বলদটি উঠে দাঁড়ালো এবং জমি চাষ করতে শুরু করলো। এমন চমৎকার দেখে সেই চাষি তো অবাক হয়ে গেল। চাষি সেই মহাত্মার পায়ে পড়ে গেল এবং বলতে লাগলো, হে মহাত্মা, আমি এতক্ষণ ধরে এত চেষ্টা করলাম, কিন্তু বলদ নিজের জায়গা থেকে এক বিন্দু সরল না। কিন্তু আপনি তার কানে এমন কি বললেন যে সে উঠে দাঁড়িয়ে পড়ল এবং জমি কর্ষণ করতে সে ব্যস্ত হয়ে গেছে? আপনি দয়া করে আমাকে এই মন্ত্রটি বলে দিন, কারণ এই গ্রামে এরকম জেদি বলদ আরও রয়েছে। আমি তাদের কানেও এই মন্ত্রটি বলে দেব এবং তাদেরকে ঠিক করে দেব। এমনটা বলতে বলতে চাষি যখন সেই মহাত্মা ব্যক্তির দিকে তাকালেন, তিনি দেখলেন ওই মহাত্মা ব্যক্তির চোখে জল রয়েছে। আর তিনি সেই চাষিকে বলতে লাগলেন, বাবা, আমি ওর কানে কোনো মন্ত্র দিইনি, বরঞ্চ আমি ওকে ওর ঋণ মনে করিয়ে দিয়েছি। যারটা নিয়েছো তারটা তো তাকে ফেরত দিতেই হবে। বাবা, পূর্বজন্মের কথা, সে জন্মেও তুমি একটি চাষি ছিলে, আর এই বলদ ছিল তোমার গ্রামেই এক মঠের মহন্ত ব্যক্তি। সমস্ত গ্রামে এনাকে সবাই ভালোবাসতো, সবাই এনাকে সম্মান করত। তোমার কাছে সামান্য জমি ছিল এবং একটি কন্যাও ছিল। যখনই তোমার কাছে কিছু অর্থ আসতো, তুমি সেটা নিয়ে গিয়ে ওই মহন্তের কাছে দিয়ে দিতে। তুমি ভাবতে এই ব্যক্তি তো খুবই সাধু পুরুষ, এনার কাছে যদি পয়সা জমাই তাহলে আমার মেয়ের যখন বিয়ে হবে তখন আমি এনার কাছ থেকে সেই পয়সাগুলো নিতে পারবো। আমি তো দরিদ্র, কোনো না কোনো কাজে হয়তো আমার ধন সম্পত্তি খরচা হয়েই যেতে পারে, কিন্তু এনার কাছে যদি জমিয়ে রাখি তাহলে বিপদের সময় আমি এনার কাছ থেকে চাইতে পারবো। সময়ের সঙ্গে সঙ্গে তোমার মেয়েও জোয়ান হয়ে গেল এবং একদিন তুমি তার বিবাহ ঠিক করে দিলে এবং তোমার জমা করা ধন নেওয়ার জন্যে তুমি মহন্তের কাছে সেই মঠে গিয়ে পৌঁছলে। তুমি সেই মহন্ত ব্যক্তির কাছ থেকে তোমার পয়সা ফেরত চাইলে। তুমি বললে যে আমি আমার কন্যার বিয়ে খুব ভালো ঘরে ঠিক করেছি, আমাকে আমার অর্থগুলি ফেরত দিয়ে দিন। অর্থ এত বেশি পরিমাণে জমা হয়ে গিয়েছিল যে সেই অর্থ দেখে মহন্তের লোভ জন্মে গেল। সে পয়সা দিতে মানা করে দিল। চাষিকে ধমক দিতে দিতে সেই মহন্ত বলল, কোথাকার পয়সা, কিসের পয়সা, তাড়াতাড়ি এখান থেকে চলে যা। চাষি তো অবাক হয়ে গেল, তার মাথায় হাত পড়ল, তার মেয়ের বিয়ে, এদিকে মহন্ত এমন কথা বলছে। চাষি খুবই দুঃখী হয়ে গেল এবং নিজের ঘরে ফিরে গেল। অপরদিকে সেই মহন্তর কথায় সমস্ত গ্রাম সাক্ষী দিল, কারণ তারা জানতো যে মহন্ত খুবই ধার্মিক ব্যক্তি, আর এত পয়সা ওই চাষির কাছে আসবেই বা কি করে। গ্রামের লোকেরা ভাবতে লাগলো, মহন্ত মহারাজ তো খুবই জ্ঞানী এবং খুবই সৎ ব্যক্তি, তার দ্বারা এরকম ভুল তো কখনোই হওয়া সম্ভব নয়। বন্ধুরা, এইভাবেই সেই মহন্ত এবং গ্রামবাসীর সামনে ওই চাষি ব্যক্তির কোনো কথাই খাটল না। চাষি যেমন তেমন ভাবে কোথাও থেকে ধার নিয়ে নিজের মেয়ের বিয়ে দিল, কিন্তু বেইমানি করার পাপ কোথায় যাবে? এ জন্মে সেই মহন্ত এই বলদ রূপে জন্মেছে।
আর চাষি আবারও চাষি রূপেই জন্মেছে। বলা হয় সময় কারোর জন্য থেমে থাকে না, সে নিজের গতিতে চলতেই থাকে। আর এই সময় চক্রেই আমরা আবর্তিত হতে থাকি। সেই মহন্ত পূর্বজন্মে গদিতে বসে অনেক অর্থ খেয়েছিল, কষ্ট তো কিছু করেনি, উল্টো পাপ আরো বেশি চড়িয়ে নিয়েছিল। এরই কারণে এই জন্মে সে বলদরূপে ওই চাষির গৃহেই আসলো। আগের জন্মে কোনোরূপ কোনো কষ্টই সে করেনি, পায়ের উপর পা তুলে বসে শুধু খেয়েছিল। তাই এ জন্মেও সে কষ্ট করতে চায় না। এরই কারণে সে বারবার বসে পড়ে, তোমার গালি খায়, তোমার মার খায়। এটাই প্রকৃতির নিয়ম। যার কাছ থেকে নিয়েছো তাকে তো সেটা ফেরত দিতেই হবে। হয় রাজি খুশি হয়ে দিয়ে দাও অথবা মার খেয়ে দাও, দিতে তোমাকে হবেই, এ জন্মে নয় তো পরজন্মে। মহাত্মা ব্যক্তি তখন চাষিকে বলতে লাগলো, বাবা, আমি এই বলদের কানে এটাই বলেছি যে ফেরত তো দিতেই হবে, তাহলে অপমান সহ্য করে আর মার খেয়ে কেন দেবে? হাসি খুশি হয়ে প্রসন্নতা পূর্বক ফেরত দাও, আর যখন তোমার ঋণ শোধ হয়ে যাবে তখন ভগবানের নাম নিও। মহাত্মার সেই কথা ওই বলদ ভালোভাবেই বুঝতে পেরেছিল। তাই তো সে বলদটি সঙ্গে সঙ্গে উঠে দাঁড়িয়ে পড়ল এবং জমি চাষ করতে ব্যস্ত হয়ে গেল। বন্ধুরা, এই কাহিনীর তাৎপর্য এটাই যে মানুষের অধিক আকাঙ্ক্ষা মানুষের পতন ঘটায়। সুখী ব্যক্তির উচিত যে সে যেমনভাবে নিজেকে সুখী দেখতে চায় সেভাবে তার আশেপাশের ব্যক্তিদেরকেও সে যেন সুখী দেখতে পারে। কারণ তোমার মধ্যে এবং অন্য কোনো ব্যক্তির মধ্যে একই রকম সুখ দুঃখ থাকে। অন্য কোনো প্রাণীকে যে সুখ দুঃখ আমরা দিই সেগুলো পরবর্তীকালে আমরাই প্রাপ্ত করি। তোমাদের আরও একটা কথা বলবো, মানুষ যখন বৃদ্ধ হয়ে যায় তখন তার মাথার চুলও বৃদ্ধ হয়ে যায়, তার মুখের দাঁতও বুড়ো হয়ে যায়, কিন্তু তার তৃষ্ণা কখনো বুড়ো হয় না। ধন সম্পত্তি এবং জীবনের তৃষ্ণা তার সর্বদা বজায় থাকে। এই তৃষ্ণা তরুণ পিশাচিনীর মতো মানুষের রক্ত চুষে চুষে তাকে পথভ্রষ্ট করতে থাকে। যে যেমন কর্ম করে তার অনুসারেই তার পরিণামও সে পায়। শুভ কর্মের ফল শুভ হবে আর অশুভ কর্মের ফল অশুভই হবে। বন্ধুরা, আজকের এই প্রসঙ্গ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করো, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করো, আর অন্তর্মন থেকে বলো রাধে রাধে।